হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. Title আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। যদি আপনারা জবা গাছ ভালোবাসেন তাহলে আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার একটা অনুরোধ রইল। আর আমি এমন একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরবো, যে জিনিসটা আপনারা তো বাইরে থেকে কিনে আনেন বা আনার পর সেটা আপনারা গাছে প্রয়োগ করেন। তো আগে আমি বাগানে গাছগুলো একটু দেখিয়ে দিই। তো দেখুন, এরকম বাগানে গাছ যদি আপনারা ফুল পেতে চান তো অবশ্যই অবশ্যই করে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন এদিকটা একটু দেখি। প্রত্যেকটা গাছে কুড়ি আছে এবং গাছের ফুল তো বুঝতেই পারছেন, গাছের হাইট, গাছের হেলদি দেখুন। তো চলুন, এই এত পরিমাণ ফুল আমরা কী করে পাচ্ছি এবং সেই ফুলগুলো আমরা কীভাবে আনছি এবং মাটিতে আমরা কী সব দিচ্ছি সেগুলো অবশ্যই আপনাকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো সামনে আমি একটা জিনিস, আর এই যে হিউমিক অ্যাসিড আপনার সামনে আমি দেখাচ্ছি, এই হিউমিক অ্যাসিড আমরা পয়সা দিয়ে কিনে আনছি এবং কিনে এনে আমরা গাছকে প্রদান করছি। আর আজকে আমি দেখাচ্ছি যে বাড়িতেই আমরা এই হিউমিক অ্যাসিড বানিয়ে নিতে পারবো এবং এই হিউমিক অ্যাসিডটা দিয়েই আমরা গাছকে প্রদান করতে পারবো। এবং এই হিউমিক অ্যাসিড আমরা ঘর থেকে যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে আমাদের অনেকটা সেভ হবে এবং সেটা হবে জৈব। তো এই হিউমিক অ্যাসিড আমি মাসে দুবার করে ইউজ করে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমার ফুলের সাইজগুলো। তো চলুন, এই হিউমিক অ্যাসিড বাইরে থেকে না কিনে আমরা এবার বাড়িতেই বানাবো এবং বাড়িতে বানিয়ে আমার সেইটাই আমরা গাছকে প্রদান করতে থাকবো। তো চলুন আর দেরি করবো না, এই হিউমিক অ্যাসিডটা আমরা বানিয়ে নিই। চলে এসেছি এই কী উপাদানটা দিয়ে আমরা বানাচ্ছি এই হিউমিক অ্যাসিড। আমি আগে আপনার ভিডিও শুরুতেই আমি বলে দিয়েছি যে আজকে যে হিউমিক অ্যাসিডটা আমি বানাবো সেটা হচ্ছে একদম ঘরোয়া, যেটা আমরা বাইরে থেকে কিনে থাকি, কিন্তু আমাদের বাইরে থেকে কিনতে হবে না। তো কিনতে না হলে আমরা সেটা কী করে বানাবো, তো সেটা তো অবশ্যই দেখাবো আপনাদের। এবং সেটা যদি আপনি বাড়িতে বানিয়ে নেন, তো বাগানে তো আমি দেখিয়ে দিয়েছি আমার বাগানে কেমনভাবে ফুল ফুটেছে এবং গাছের গ্রোথ সমস্ত কিছুটা। তো আমরা না কিনে আমরা তার জন্য কী কী উপাদান নিতে হবে। তো প্রথমে উপাদান নেবার মধ্যে আমরা প্রথমে নিয়ে নিয়েছি ভাতের ফ্যান বা মাড়, যেটা আমরা ভাত খাওয়ার পর যেটা মাড়া ফেলে দেন, তো সেইটা না ফেলে আজকে আমি সেইটা দিয়ে বানিয়ে নেবো হিউমিক অ্যাসিড। তো হিউমিক অ্যাসিড গাছের কী করে? তো হিউমিক অ্যাসিড গাছের হচ্ছে যে পুরনো যে আমাদের মাটিতে খাবার থাকে সেই খাবারগুলোকে ভেঙে আবার যাতে গাছ নতুন করে খাবার নিতে পারে, সেটাকে এই হিউমিক অ্যাসিডের মেন কাজ। এবং হিউমিক অ্যাসিডের ফলে কী হয়, মাটির উর্বরতা বেড়ে যায়, গাছ তাড়াতাড়ি শেকড় বৃদ্ধি করতে পারে, গাছ ভালোভাবে খাবার তৈরি করতে পারে এবং গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি এবং বড় হতে পারে। তার সাথে সাথে ফুল এবং ফল দুটোই আনতে সক্ষম হয়ে ওঠে। তো এই হিউমিক অ্যাসিড বানাতে আমাদের কী কী লাগবে? তো হিউমিক অ্যাসিড বানাতে আমাদের লাগবে হচ্ছে ভাতের ফ্যান, আমি আগেই বলেছি ভাতের ফ্যান নিয়ে নিয়েছি আমি 1 লিটার। এই 1 লিটার ফ্যানের সঙ্গে কিন্তু আমাদের অনেক কিছু মেশাতে হবে এবং সেগুলো আমার সমস্ত কিছু বাড়িতেই আছে। তো যে কটা জিনিস এই ফ্যানের সঙ্গে আমাদের মেশাতে হবে সেটা আমরা একটুখানি ঝটপট দেখে নিই এবং বাড়িতেই আছে, আমাদের বাড়িতে কিচ্ছু কিনতে হবে না। আপনি ঘরেতে বসেই মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে এই হিউমিক অ্যাসিড তৈরি করে ফেলবেন এবং সঙ্গে সঙ্গে আমরা গাছকে কিন্তু প্রদান করতে পারবেন। তার জন্য ফ্যানটা আমি সকালবেলা নিয়ে রেখেছি, যাতে আমার ফ্যানটা ঠান্ডা হয়ে গেছে, কারণ গরম ফ্যান দেওয়া যাবে না। তো তার জন্য আমি 1 লিটার নিয়ে নিয়েছি ঠান্ডা করা ফ্যান। তো এর মধ্যে আমাদের কী দিতে হবে, মেন যেটা আমাদের দিতে হবে হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে একটা কফির পাতা। কফির পাতাটা আমরা দেবো কী করে, দেখুন এই যে একটা কফির পাতা আমি নিয়ে নিয়েছি। 1 লিটারের জন্যে আপনার একটা কফির পাতা কিন্তু যথেষ্ট। এই কফির পাতাটাকে আমরা খুব সুন্দর করে এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। হিউমিক অ্যাসিড বানাচ্ছি, এতে কী হবে, গাছের বৃদ্ধির সাথে সাথে কিন্তু গাছ যাতে প্রচুর পরিমাণে ফুল পায় সেটাও কিন্তু আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। গাছের মাটির উর্বরতাটা বেড়ে যাবে। এবার আমরা করবো কি, এইটাকে সুন্দর করে আস্তে আস্তে এর মধ্যে কিন্তু গুলিয়ে নেব। গুলিয়ে নিচ্ছি। এবার এই যে 1 লিটার ফ্যান যেটা একদম গাঢ় হয়ে রয়েছে, এই এত গাঢ় কিন্তু এটা আমাদের দেওয়া যাবে না। এবার এর সঙ্গে আমাদের কি দিতে হবে, এই হিউমিক অ্যাসিডের সঙ্গে যদি আমরা একটু পটাশ জাতীয় কিছু আমরা এর মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে কী হবে, গাছের ফুল আনতে সুবিধা হবে। হিউমিক অ্যাসিড করবে কি, মাটিকে উর্বরতা বাড়িয়ে দেবে, মাটিকে ঝুরঝুরে করে তুলবে, পুরনো খাবারকে সেই খাবারগুলোকে আবার নতুন করে যাতে গাছ নিতে পারে সেটাকে রেডি করবে। এবার আমরা এর সঙ্গে করব কি, এর সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচে মিউরেট অফ পটাশ। এই 1 চামচে মিউরেট অফ পটাশ 1 লিটার জলে আমরা কিন্তু দেবো। দিয়ে এতে যে প্রথমে কফি পাউডার দিয়েছি, দিয়ে তার সঙ্গে এবার আমরা দিয়ে দিলাম 1 চামচে মিউরেট অফ পটাশ এই গাঢ় ফ্যানের মধ্যে সুন্দর করে। ফ্যানে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, প্রোটিন থাকে, ভিটামিন থাকে, সমস্ত কিছু থাকে ফ্যানে বর্তমান থাকে, সেগুলো তো পাবেই গাছ। তার সাথে সাথে এই যে মিউরেট অফ পটাশ আমি দিয়ে দিলাম একটা রাসায়নিক। এবার এর সঙ্গে আমরা কি দিচ্ছি, কফি পাউডার, যাতে সে মাটির অ্যালকালাইনটাকে দূর করবে। কেন আমরা জবা গাছে কিন্তু আমরা জানি জবা গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে, তার জন্য আমরা দিয়ে দিয়েছি হচ্ছে 1 চামচ এই একটা কফির পাতা। তো এবার আমরা করব কি, এই যে 1 লিটার জলটা আমরা এই 1 লিটার জল, এই ফ্যানটা সেটা আমরা এই 5 লিটার জলের সঙ্গে আমরা কিন্তু মিশিয়ে নেব। এই যে আমি এটা এতক্ষণ ইয়ে করেছি, এটাকে সুন্দর করে আমি গুলিয়ে নিচ্ছি।
ভালো করে সুন্দর করে গুলিয়ে আমরা কিন্তু এই ফ্যানটা, যে গাঢ় ফ্যানটা, আমরা কিন্তু এই জলটার মধ্যে মিশিয়ে দেবো সুন্দর করে। একদম হালকা পাতলা হয়ে গেল। এই একদম কিন্তু গাঢ় কিন্তু আমরা মাটিতে দিতে পারবো না, তাহলে কিন্তু গাছের যে খাবার তৈরি করার প্রবণতাটা কিন্তু কমে যাবে, মাটি কিন্তু একদম লেলেই মতন হয়ে যাবে যদি আমরা গাঢ়টা দিয়ে দিই। আমরা কিন্তু এটা একদম ভুল করেও কিন্তু আমরা এটা দেবো না। এবার আমরা করবো কি, এই যে লিকুইডটা আমাদের তৈরি হয়ে গেছে, এই লিকুইডটা আমরা যত গাছ আছে আমাদের, কোনো জবা গাছ বলে নয়, যত গাছ আপনার বাগানের আছে আপনি সমস্ত গাছে এই খাবারটা আপনি দিতে পারবেন এই গরমকালে। তো গরমকালে মাসে দুবার করে এই খাবারটা আপনারা প্রদান করতে থাকুন, তাহলে কী হবে, গাছে প্রচুর পরিমাণে যেমন ফুল আসবে, গাছে মাটি অ্যালকালাইন হবে না এবং গাছের সমস্ত যে মাটি রুট বাউন্ড হয়ে মানে মাটি যে একদম শক্ত হয়ে জমে যায় সেই ভাবটাও আমরা কেটে যাবে। তো আমরা এবার যাবো এগিয়ে বা সমস্ত গাছে আমরা এই খাবারটা প্রদান করব। এই আমরা হিউমিক অ্যাসিডটা আমরা বানিয়ে নিলাম। এবার আমরা গাছে, প্রত্যেকটা গাছে আমরা 100 থেকে 200 ml আমরা গাছকে কিন্তু এই হিউমিক অ্যাসিড আমরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রদান করতে পারবো, কোনো অসুবিধে নেই। আপনি আজকে বানাবেন কালকে দেবেন ওরকম কোনো ব্যাপার নেই, আপনি আজকে বানান আজকেই দিন। দেখুন আমি আপনাদের সামনে কিন্তু আমার সমস্ত গাছে কিন্তু এই যে হিউমিক অ্যাসিড আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা আমি 15 দিন অন্তর কিন্তু দিতে থাকি আমার যত গাছ আছে বাগানে সমস্ত গাছে। তো এরমভাবেই আপনারা পরিচর্যা করতে থাকুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা প্রেস করুন, অল নোটিফিকেশানটা অল করে রাখুন, কেন যখন আমি একটা ভিডিও দেবো তো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এরমভাবে গাছ লাগাতে থাকুন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি তার উত্তর দিয়ে দেবো। তো ভিডিওটা আজকে এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অন করে রাখবেন। তো আজকে অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Debarati Chanda channel. Thank you.